বিজয় চিহ্ন দেখিয়ে আদালতে প্রবেশ করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হবিগঞ্জ জেলা সদস্য সচিব মাহাদী হাসান। এদিকে তাকে মুক্তির দাবিতে গত রাত থেকেই কোনো কিছুর তোয়াক্কা না করে সমর্থকেরা থানা ঘেরাও করে, যার পরিপ্রেক্ষিতে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে জেলা শহরের সেনাবাহিনী মোতায়েন করা হয়। থানায় ওসির সামনে বসে অকপটেই এসআইকে পুড়িয়ে হত্যা ও থানা জ্বালিয়ে দেওয়ার কথা বলেন মাহাদী হাসান। স্বীকারোক্তির সেই ভিডিও মুহূর্তেই নেট দুনিয়ায় তোলপাড় সৃষ্টি করে।
বানিয়েছিল আমরা থানা কিন্তু পুড়িয়ে দিয়েছিলাম, এসআই সন্তোষকে কিন্তু আমরা জ্বালাই দিয়েছিলাম।
স্বীকারোক্তির ব্যাখ্যা দিয়েও পার পাননি তিনি। তীব্র নিন্দার ঝড়ে মাত্র ২৪ ঘণ্টায় গ্রেফতার হন তিনি। শনিবার ৩ জানুয়ারি সন্ধ্যা ৭:৩০টার দিকে হবিগঞ্জ সদর থানা পুলিশ মাহাদী হাসানকে গ্রেফতার করে। গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করেছেন হবিগঞ্জের পুলিশ সুপার ইয়াসমিন খাতুন। ঘটনার পর শনিবার দুপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে মাহাদী হাসানকে শোকজ করা হয়। সংগঠনটি জানায়, তার বক্তব্য ও আচরণ সংগঠনের নীতিমালার পরিপন্থী। এদিকে পুলিশ জানিয়েছে, ভিডিও বক্তব্য, সামাজিক প্রতিক্রিয়া এবং অভিযোগের ভিত্তিতে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
আমি স্ট্রিট নিয়ে এখানে এসেছি, আমার বলতে হবে আমার ভাইকে এখানে গ্রেপ্তার করা হয়েছে এবং কেন বার্গেনিং করা হলো।
পরবর্তীতে ৪ জানুয়ারি সকালে তাকে আদালতে তোলা হলে আদালত তার জামিন মঞ্জুর করেন।
তৃণমূলের সর্বস্তরের ছাত্র জনতা যেভাবে আমার পাশে দাঁড়িয়েছেন, জুলাইয়ের পাশে দাঁড়িয়েছিলেন, আমি সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি এই ঋণ কখনো শোধ করতে পারবো না। আপনারা আমার দায়িত্ব বাড়িয়ে দিয়েছেন, আমি জীবন দিয়ে হলেও আপনাদের এই দায়বদ্ধতাকে আমি অবশ্যই সম্মানের সাথে আমি প্রত্যাশা পূরণ করে দেখাবো ইনশাআল্লাহ।
ঠিক আছে।